চৈতন্যদেবের মৃত্যুর চারশো বাষট্টি বছর পর যখন সত্যের অনুসন্ধানে নেমে প্রায় প্রমাণের দোরগোড়ায় পৌঁছে গিয়েছিলেন ডক্টর জয়দেব মুখোপাধ্যায়, চৈতন্যকে কিভাবে কারা খুন করেছিল, তার দেহ কোথায় গোপনে পুঁতে রাখা হয়েছিল, ঠিক সেই সময়ই মৃত্যু হল এই সত্যান্বেষী গবেষকের। তারিখ সতেরোই এপ্রিল উনিশশো পঁচানব্বই। তিরিশ বছর কেটে গেলেও জয়দেববাবুর মৃত্যু আজও রহস্যে ঢাকা। স্থানীয় বাসিন্দারা যাকে সরাসরি খুন বলে দাবি করেন এবং সন্দেহভাজন ব্যক্তির শাস্তি চান, সরকারি নথিতে সেই মৃত্যুকেই দেখানো হয়েছে আত্মহত্যা হিসেবে। জয়দেববাবু এবং তার মা বিমলা মুখোপাধ্যায়ের মৃত্যুর সঠিক তদন্ত যদি কখনো দিনের আলো দেখে, তাহলে বহু অমূল্য গবেষণা নথি উদ্ধার হওয়ার সম্ভাবনা রয়েছে, যেসব নথি চৈতন্যদেবের মৃত্যুর রহস্য উন্মোচন করতে পারে। ইতিহাস বলে পনেরোশো তেত্রিশ সালে মাত্র সাতচল্লিশ বছর বয়সে পুরীতে তার জীবনের ইতি ঘটে। প্রায় আঠেরো বছর তিনি পুরীতেই কাটিয়েছিলেন, কিন্তু তার মৃত্যু সম্পর্কে কোনো নির্দিষ্ট নথি, দেহাবশেষ বা অন্ত্যেষ্টির বিবরণ কিছুই নেই। চৈতন্য জীবনীকার কৃষ্ণদাস কবিরাজ চৈতন্য চরিতামৃতে তার শেষ পরিণতি সম্পর্কে নীরব থাকেন। কেন এই নীরবতা, সেটাই রহস্যের। আধুনিক গবেষকেরাও এই ঘটনা নিয়ে বহু প্রশ্ন তুলেছেন। ডক্টর বিমান বিহারী মজুমদার, ডক্টর নিহার রঞ্জন রায়, ডক্টর জয়দেব মুখোপাধ্যায়ের মতো পণ্ডিতেরা মনে করেন মহাপ্রভুর পরিণতি সম্ভবত স্বাভাবিক ছিল না। এমনকি ডক্টর জয়দেব মুখোপাধ্যায়ের রহস্যজনক মৃত্যু এই তদন্তকে আরও সন্দেহজনক করে তোলে। ভক্তদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ধারণা, মহাপ্রভু মহাসমাধি বা ঐশ্বরিক বিলীনতায় প্রবেশ করেছিলেন। পনেরোশো চৌত্রিশ সালের আষাঢ় মাসে রথযাত্রার সপ্তম দিনে তিনি নাকি জগন্নাথ মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেন এবং জগন্নাথ দেবের মূর্তির সঙ্গে একীভূত হয়ে যান। দুই, টোটা গোপীনাথের মূর্তিতে বিলীন। পুরীর টোটা গোপীনাথ মন্দিরের ভক্তদের বিশ্বাস, প্রেমাবেশে বিভোর হয়ে মহাপ্রভু গোপীনাথের মূর্তিতেই মিশে যান। এই তত্ত্ব ভক্তিমূলক ঐতিহ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং তাকে অমর আধ্যাত্মিক সত্তা হিসেবে উপস্থাপন করে। ইতিহাসবাদীরা আরও বাস্তবসম্মত ব্যাখ্যা দিতে গিয়ে জানিয়েছেন, রথযাত্রার সময় কীর্তন করতে গিয়ে তার বাঁ পায়ে ইটের আঘাত লাগে। এই গভীর ক্ষত থেকে সেপটিক হয়ে তার মৃত্যু হতে পারে। পরে তাকে টোটা গোপীনাথ মন্দিরের কাছে সমাহিত করা হয়েছিল বলেও একটি মত প্রচলিত। আবার অনেকে মনে করেন ভক্তিভাবের উন্মাদনায় তিনি নাকি প্রায়ই সমুদ্রের দিকে দৌড়ে যেতেন। একদিন গভীর ভাবাবেশে তিনি সমুদ্রে নেমে যান এবং আর ফিরে আসেননি। কিছু গবেষক মনে করেন মহাপ্রভুকে ইচ্ছাকৃতভাবে হত্যা করা হয়েছিল, কারণ হিসাবে উল্লেখ করেছে বর্ণপ্রথা ও গোঁড়ামির বিরুদ্ধে তার প্রচার, নিম্নবর্ণের মানুষের মাঝে তার দ্রুত জনপ্রিয়তা, রাজনৈতিক ও ধর্মীয় রক্ষণশীল গোষ্ঠীর অস্বস্তি, তার ক্রমবর্ধমান প্রভাবকে ভয় পেয়ে কোনো প্রভাবশালী শক্তি তাকে গোপনে হত্যা করে ঘটনাটি আড়াল করে দেয়। যদিও আজও তার দেহ বা মৃত্যুর কোনো নিশ্চিত প্রমাণ মেলেনি। হয়তো এ কারণেই চৈতন্যদেব শুধু ঐতিহাসিক নন, তিনি রহস্য, ভক্তি এবং চিরন্তন প্রেমের প্রতীক হয়ে উঠেছেন। যে প্রশ্নটি পাঁচশো বছর আগে উঠেছিল, চৈতন্যদেব কোথায় হারালেন, তার উত্তর আজও অমীমাংসিত। কিন্তু অসম্পূর্ণতাই তাকে অমর করেছে। ভক্তদের চোখে তিনি আজও চিরন্তন প্রেমময়, অনস্তিত্বের মধ্যেও অদৃশ্য উপস্থিত।